নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 25শে মে থেকে 31শে মে। এই সপ্তাহটা কেমন যেতে পারে? প্রথমত ভালোই সপ্তাহ, কারণ এই সপ্তাহে বৃহস্পতি চন্দ্র একসঙ্গে হবে, এই সপ্তাহে রবি চন্দ্র একসঙ্গে হবে। একটু চ্যালেঞ্জ থাকবে, তো সেটা হলো বুধ আর চন্দ্র একসঙ্গে থাকবে। তো এই সব চ্যালেঞ্জ, তবে বেশিরভাগই আবার সুযোগও আছে। তো সুযোগ এটা তো চলেই, প্রতি সপ্তাহেই চলে, প্রতি মাসেই চলে। তো চ্যালেঞ্জ আমরা নিতে পারি, আমাদের সে শক্তি আছে, যাই আসুক না কেন আমরা সাহসিকতার সঙ্গে লড়বো, লড়ে আমাদের যা প্রাপ্য আমরা বুঝে নেব, এটুকু আমরা জানি। তো যাই হোক, শুরু করছি আজকের সাপ্তাহিক রাশিফল। প্রথম দিন রবিবার 25শে মে, চন্দ্র দেখতে পাচ্ছি মেষ রাশিতে আছে, একেবারে শুক্রের নক্ষত্রে, একেবারে ভালো, একা থাকবে। তবে ওই 25শে মে দিনটাই দেখতে পাচ্ছি সেই পূর্ণ কালসর্প দোষ, যেটা আমি আগের মাসিক রাশিফলে বলেছিলাম। তো আচ্ছা, আর একটা কথা বলি, মাসিক রাশিফলটা তোমাদের সেরকম কি ভালো লাগেনি? ভিউ পেলাম না সেরকম, কমেন্ট লাইক শেয়ার তো কিছু তেমন হলো না। যাই হোক, তোমরা জানাবে যে ভালো লাগছে না বা লাগছে, সেটা সবাই জানাবে, যেমনটি চাইবে সেরকম আমি দেব ভিডিও। আর ভালো লাগছে না এটা বুঝতে পারছি, কারণ ভিউ কমে যাচ্ছে, আগ্রহ কমে যাচ্ছে আমার প্রতি, আমি বুঝতে পারছি। তবুও আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করছি, বারবার চেষ্টা করছি যে মানে আরও ভালো কিছু ভালোভাবে প্রেডিক্ট করার। তারপর বাকিটা সব রামের ইচ্ছা, হয়তো রাম চাইছে না তাই হচ্ছে না। ঠিক আছে, চলো এবার শুরু করছি 25শে মে রবিবার, ভরণী নক্ষত্র, শুক্রের নক্ষত্র। তো কেমন যেতে পারে? শুক্রদেব এখন সেই শনির সঙ্গে পঞ্চমী রয়েছে। তো সেই দিনটা কি হবে? ওই পরিবার নিয়ে, সন্তান নিয়ে কেটে যাবে। আর যারা প্রেম করো তাদের জন্য বলছি যে তারা প্রেম করে কাটিয়ে দেবে দিনটা, ছুটির দিন, ভ্রমণ একটু হবে, একটু ব্যয় হতে পারে। আর দাম্পত্য সম্পর্ক সঙ্গে জড়িয়ে আছে শুক্রদেব, তো পার্টনারকে নিয়েও একটু যেতে পারো কোথাও ভ্রমণ। তো শুক্রের দিন তো, তাই আরাম করেই কাটবে সারাদিনটা, কোনো চিন্তা নেই, ভালো দিন। পরের দিন চলে যাব 26শে মে, সপ্তাহের প্রথম কাজের দিন, ভালো দিন একটা। চন্দ্র থাকবে সেই মেষের রাশিতে, আমাদের ষষ্ঠভাবে কিন্তু নক্ষত্র পাবে রবির নক্ষত্র কৃতিকা। এখন রবি তো আমাদের দশমপতি, কাজ করাবে, খুব খুব কাজ করাবে আর কাজ পাগল করিয়ে রাখবে। আর রবি এখন আছে বুধের সঙ্গে, তো রবি আর বুধ সপ্তমভাবে আছে, তো ব্যবসা বাণিজ্য ভালো চলবে, চাকরি বাকরি হবে, মানে উন্নতি হবে, সাফল্য থাকবে, মানে হতাশ হতে হবে না দিনটাতে। তো মোটামুটি বেশ ভালোভাবেই কেটে যাবে। আর বলবো সেদিনটা ঋণ শোধের যোগ আছে, শত্রুরা একটু ভোগাবে, মন খারাপ মাঝে মাঝে থাকতে পারে। আর হচ্ছে যে সেদিনটা যা শরীর স্বাস্থ্য মোটামুটি বেশ ভালোই যাবে, ঠিক আছে। তো মোটামুটি খারাপ না, দিনটা বেশ ভালোই। কর্ম খুব ব্যস্ত দিন। আর শত্রুরা একটু ভোগাতে পারে, ভোগাবো মানে এরকম যে তোমাদের যা করে আর কি, ব্যাক স্ট্যাব করা, পিছনে সমালোচনা করা, এছাড়া আর কিছু না। তো এবার চলে যাব 26 থেকে পরে 27শে মে মঙ্গলবার, চন্দ্র একেবারে যাবে বৃষ রাশিতে, তোমাদের সপ্তম ভাবে। তো এইবারে সেদিনে রবি, চন্দ্র, বুধ একসঙ্গে তিনজন হাজির হবে এক জায়গায়, এবং চন্দ্র থাকবে নিজের নক্ষত্র রোহিণীতে। আর যেহেতু বুধ আমাদের অষ্টমপতি একাদশপতি, তাহলে ব্যবসায় লাভ করতে পারবো আমরা। ব্যবসায় অনেক মাথা খাটিয়ে আমরা বা অনেক ইনভেস্ট করে আমরা লাভ করতে পারবো। সেদিনে বলবো ইনভেস্টমেন্টের যোগ ভালো আছে। আবার বলবো সোমবার দিনটাও কিন্তু ভালো, ইনভেস্ট করতে পারো, টুকটাক ইনভেস্ট যারা করতে চাও তারা পারো। আর লটারির জন্য সোমবার দিনটা ভালো ছিল। মঙ্গলবার দিনটাও তাই ইনভেস্টমেন্টের জন্য ভালো দিন। মঙ্গলবার দিনটাও ব্যবসা, দাম্পত্য সম্পর্ক, সব কিছু ভাগ্য থাকবে অনুকূলই, খুব খারাপ নয় বা দিনটা। তো চন্দ্রের নিজের দিন, তো হ্যাঁ সেদিনে হতে পারে বুধ চন্দ্র একটু একসঙ্গে থাকার দরুন কী হবে, মনে একটু দ্বন্দ্ব থাকবে, বুদ্ধি আর মন একসঙ্গে হতে চাইবে না, ওদের মধ্যে দ্বন্দ্ব হবে, বা সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে। তো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ভাবতে হতে পারে বেশি কিছু, টাকা পয়সার ব্যাপারে একটু ক্রাইসিস থাকতে পারে। তো প্রথম দিকে সেটা দিনের, তারপরে আবার সেটা কেটে যাবে, তো ক্রাইসিসটা মিটে যাবে। তাহলে কোন দিনের কথা বলছি? 27শে মে মঙ্গলবারের কথা বলছি। ওই দিনটা কিন্তু দাম্পত্য সম্পর্ক ভালো সম্পর্ক পাবো, পার্টনারের সঙ্গে সমর্থন পাবো, ব্যবসা বাণিজ্য ভালো হবে, এই সমস্ত কিছু বেশ ভালোই। আর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তারপর হচ্ছে যে আমাদের মঙ্গলদেব এখন বেশ ছাড়বো ছাড়বো করছে, কর্কটটা একটু উচ্চস্থ হওয়ার দিকে যাচ্ছে, তো শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা নেই। আবার বলছি সেদিনটাও কিন্তু ঋণ শোধের যোগ আছে। শত্রুরা যেমন পিছনে কথা বলছিল তেমনই কথা বলবে, চিন্তার কিছু নেই, এর থেকে বেশি কিছু করতে পারবে না। পরের দিন চলে যাব 28শে মে, মৃগশিরা থাকবে চন্দ্র, ওই সেই থাকবে বৃষ রাশিতে। ওই যেহেতু মঙ্গলের দিন, মানে আমাদের লগ্নপতি, তাহলে আর চিন্তার কিছু নেই। সেদিন আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, আমাদের সমস্ত কাজে আমরা হেল্প পাবো, ভাগ্যের সাহায্য পাবো, ভাগ্য ভালো থাকবে, ভাগ্য অনুকূল থাকবে। আর মঙ্গল তোমাদের সপ্তম দৃষ্টি রাখছে তৃতীয়ভাবে, তাহলে আমরা আমাদের আশেপাশের মানুষজনের সাহায্য পাবো আমাদের কাজের ক্ষেত্রে। তারপর হচ্ছে যে সমস্ত কাজগুলো নির্বিঘ্ন হবে।
আমাদের কাজের প্রশংসা করবে আমাদের পাশাপাশি মানুষরা, যতই হোক না কেন ব্যাকস্ট্যাব করতেই পারে, কিন্তু তবুও আমাদের বোঝে যে আমরা যোগ্যতা আছে, এইটুকু আমাদের শত্রুরা বোঝে, তাই তারা প্রশংসাও করবে। উপরে উপরে না করলেই নয়, বাধ্য করতে বাধ্য, তাই করবে। তাই বুধবার দিনটা ভালো মন্দ নিয়ে বলবো যে ব্যবসা, সম্পর্ক, স্বাস্থ্য, দাম্পত্য জীবন, তারপরে বলবো ভাগ্যের অনুকূল সাহায্য, সব দিক থেকে আয়, সঞ্চয়, সমস্ত কিছু দিক থেকে ভালো দিন হিসাবে আমরা দেখতে পারি। তাহলে আবার সেদিনে যদি কেউ লটারি বা ইনভেস্টমেন্ট বা শেয়ার মার্কেট এসবের দিকে দেখতে চাও, তো সেদিনটাও খুব একটা খারাপ দিন হবে না, ভালো দিন, মঙ্গলের দিন, সাপোর্ট পাবে, ভাগ্যের সাপোর্ট পাবো আমরা, তো আমরা সেদিনটা এগোতে পারি। আবার বলবো 29শে মে চন্দ্র থাকবে মিথুন রাশিতে, আদ্রা নক্ষত্র, রাহুর নক্ষত্র, রাহুর দিন। কিন্তু সেদিনটা না একটা মজার ব্যাপার হবে, চন্দ্র থাকবে রাহুর নক্ষত্রে, কিন্তু দেবগুরু থাকবে মঙ্গলের নক্ষত্রে যেমন আছে সপ্তমভাবে, অষ্টমভাবে আছে, আর ওদিকে চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থেকে গজকেশরী যোগ তৈরি করবে। কিন্তু তবুও বলবো সেদিনটা যোগটা ভালো হবে না, সেদিনটা হবে আপ ডাউন, মানে সেদিনটা 50-50 হবে আর কি, দিনটা ভালো মন্দ মিশিয়ে যাবে। সেদিনটা কি বলবো যে লটারির জন্য ভালো, কিন্তু শেয়ারের জন্য ভালো না। শেয়ার মার্কেটে সেদিন লস হতে পারে, তাই সেদিনে ইনভেস্ট করবে না। আর বাকি বলবো যে সঞ্চয় ভালো হবে, তারপর হঠাৎ করে কিছু পেতে পারি, তাই জন্য বললাম যদি লটারির দিকে যেতে পারি তো ভালো হবে। শেয়ার মার্কেটের দিকে ঝুঁকি নেওয়ার দিন আছে, তো রাহু যেহেতু আছে আমি তাই ঝুঁকি নিতে বলবো না। তো রাহু কিন্তু ওই রকম ফাটকা ইনকাম দেয়, কিন্তু শেয়ারে কিন্তু লস করিয়ে দেয় যদি আমরা একটু যদি অসাবধান হই। তো যদি হয় তো অনেক লং টার্ম ইনভেস্ট হলে ভালো হয়, সো সেটার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু শর্ট টার্মের ক্ষেত্রে বলবো না। তো কি বললাম, 29শে মে আদ্রার দিন, রাহুর দিন, ভালো মন্দ মিশিয়ে সারা দিনটা সমস্ত ক্ষেত্রে আমাদের ভালো মন্দ মিশিয়ে কাটবে। সব কিছুতেই, ব্যবসা হতে পারে, আয় সঞ্চয়, কর্মজীবন, সমস্ত কিছুতে একটা বাধার মধ্যে কেটে কেটেও শেষের দিকে আমরা ভালো ফল পাবো। 30শে মে চলে যাব শুক্রবার, চন্দ্র থাকবে পুনর্বসু নক্ষত্রে। এই দিনটা সঠিকভাবে গজকেশরী রাজযোগের দিন হবে, একদিনের জন্য হলেও হবে। তো এই দিনটা আমাদের ভালো দিন, সর্বক্ষেত্রে পাওনা, সর্বক্ষেত্রে জয়লাভ, সর্বক্ষেত্রে সাফল্য, সর্বকার্যে সিদ্ধি। তাহলে শুক্রবার দিনটা আমাদের ভালোই হবে। আর আমরা পাওনা পাবো, আমাদের হঠাৎ করে প্রাপ্তি যোগ, এই অষ্টম হবে বৃহস্পতি চন্দ্র একসঙ্গে থাকছে, মানে প্রাপ্তি যোগ, হঠাৎ করে প্রাপ্তি, কোনো কিছু যা পাওনা টাকাগুলো আদায় হতে পারে, ঋণ শোধ হতে পারে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, আয় সঞ্চয় বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে ভালো সম্পর্ক, ব্যবসা বাণিজ্য এবং দাম্পত্য সম্পর্কে ভালো প্রভাব পড়বে। তো সমস্ত ক্ষেত্রে শুক্রবার পুনর্বসু নক্ষত্রের দিনটা খুব ভালো দিন, খুব খুব ভালো দিন হবে। একটা মনে সন্তুষ্টি থাকবে, আত্মবিশ্বাস থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের উন্নতি হবে, শিক্ষায় উন্নতি হবে, প্রেমে উন্নতি হবে। তো সেই জায়গায় মানসিক শান্তি, পারিবারিক শান্তি, তো আর কোনো চিন্তা নেই, সারাদিনটা এনজয় করো। পরের দিন চলে যাবো 31শে মে। 31শে মে চন্দ্র চলে যাবে কর্কটে, মানে নিজের রাশিতে চলে যাবে। চন্দ্রমঙ্গল একসঙ্গে থাকবে এবং চন্দ্র থাকবে শনিবার এবং শনি নক্ষত্র পুষ্যায়, তাহলে পুষ্যা নক্ষত্র খুব ভালো নক্ষত্র এবং পুষ্যা মানে পোষণ করা, এবং পুষ্যা হচ্ছে শনি নক্ষত্র, পবিত্র পূর্ণবান নক্ষত্র। আর শনিবার দিনটা যেহেতু শনি নক্ষত্র পেয়েছে, তো সেই দিনটা কী হবে, তোমাদের ভাগ্য অনুকূল থাকবে। আর চন্দ্রমঙ্গল একসঙ্গে থাকছে, মানে আমাদের ভাগ্যবতী লগ্নপতি একসঙ্গে থাকছে, দুজনেই থাকছে একবারে থার্ড হাউসের দৃষ্টি, থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, মানে মকর রাশিতে সপ্তম দৃষ্টি দেওয়ার ফলে আমরা সব মানে সমস্ত কাজে আমরা খুব সহজেই জয়লাভ করতে পারবো। মঙ্গলের অষ্টম দৃষ্টি আমাদের চতুর্থভাবে পড়ছে, তো আমরা পরিবারে উন্নতি দেখতে পাবো। পরিবারে মানে হচ্ছে যে সেই দিনটা যেহেতু আমাদের শনির দিন, হতে পারে যে সেদিনটা পুষ্যা নক্ষত্রের দিন একটু পরিবারে অশান্তি হতে পারে, তো সেটা দিকে একটু লক্ষ্য রাখা ভালো। মানে এমনি বড় কোনো ব্যাপার না, কিন্তু তর্ক বিতর্ক করলে, যেহেতু চন্দ্র আমাদের মন আর মঙ্গল এখন গরম হয়ে আছে, তো তাই মাথা গরম করে যদি আমরা কিছু বলে ফেলি তো সেদিনে পারিবারিক অশান্তি হতে পারে। আর আরেকটা কথা হচ্ছে মঙ্গল এবার যাবো যাবো করছে, এই কটার দিন তোমাদের গৃহে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। আর অষ্টম দৃষ্টি যেহেতু আছে আমাদের ওইদিকে চতুর্থভাবে রাহুর দিকে একবারে, তো রাহু মঙ্গল মানে মঙ্গল যাবার আগে এগুলো করে দিয়ে চলে যেতে পারে। অনেকের ঘরে এমন এমন সমস্যা দিয়ে চলে যাবে, ভয়ের কিছু নেই, কিন্তু মঙ্গল আমাদের লগ্নপতি, মঙ্গল আমাদের ফেভার করবে, কিন্তু তবুও অনেক কিছু থাকবে। আমাদের ঘরে এমন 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 মানুষ থাকে যেগুলো যারা আছে মানে চেঞ্জ চায় না, মানে পরিবর্তন চায় না, আমাদের মানে ভালোটা বুঝতে চায় না, এই রকম মানুষগুলো এবার মানুষগুলোকে না এবার রাহু আর মঙ্গল দুজনে সাফল করবে, মানে নড়াবে ওদেরকে, চিন্তা ভাবনায় পরিবর্তন করাবে, মানে ওদেরকে করাতে হবে। তো সেই ক্ষেত্রে বাকবিতণ্ডা হবে, সেই ক্ষেত্রে অশান্তি হতে পারে। এই সব সমস্যাগুলো প্রায় এবার অনেকের জীবনে হবে। তো সেই হিসাবে বলবো যে 31শে মে দিনটা ভালো, কিন্তু ওই সময় থেকে শুরু হতে শুরু করবে, কারণ আমি বলেছি যে 7ই জুন মঙ্গল কিন্তু চলে যাবে আবার পরবর্তী রাশিতে, সিংহ রাশিতে, তো তার আগে একটু এফেক্ট দিতে পারে, সাবধান থাকতে হবে এই জায়গায়। তো 31শে মে দিনটা কী হবে, বাকি সমস্ত ক্ষেত্রে যেহেতু শনি নক্ষত্র, শনি নক্ষত্র মানে পারিবারিক শান্তি একটু হলেও থাকবে, দিনের শেষে গিয়ে আবার একটু মতবিরোধ হতে পারে। তো প্রথম দিকটা ভালো, তারপরে বলবো অন্যান্য কাজে সফলতা, ব্যবসা বাণিজ্যে ঠিক মতন প্রভাব পড়বে, সন্তানের উন্নতি, শিক্ষা ও প্রেমে উন্নতি, আয় এবং সঞ্চয় দুটোই বৃদ্ধি হবে, ঋণ শোধ হবে। সেদিনটা আমরা কি করব, আমরা আমাদের দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্তব্য বৃদ্ধি পাবে। সেদিনটা আমরা কি মানে আমরা যা টাকা পাবো বা আয় করতে পারবো বা লাভ করতে পারবো সেগুলো আমাদের ধার করতে মানে ধার শোধ করতে চলে যাবে এবং পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে চলে যাবে সেই টাকাটা। তো এই একটা ব্যাপার, কি করবে, কর্তব্য করতে হবে, দায়িত্ব পালন তো করতেই হবে, কিছু করার নেই। তবুও দিনটা ভালো, পকেটে দুটো টাকা ঢুকবে এবং ঢুকলেই মনটা ভালো থাকবে, সেটাই আমাদের জন্য অনেক। আচ্ছা, এই সপ্তাহের জন্য কি বলবো, এই সপ্তাহের জন্য বলে রাখছি ভরণী নক্ষত্র মানে যেদিন রবিবার, রবিবারের দিনটা বলবো তোমরা শুক্রের নক্ষত্র দিন একটু লটারির জন্য বলবো না, কি বলবো, সেদিনটা লটারি কাটার দরকার নেই। অন্তত যেদিন এই শুক্রবার, যেদিন 30শে মে, মৃগশিরার দিনটা মানে 28শে মে, আর ওদিকে 27শে মে, এই তিনটে দিন ঠিক আছে, মানে লটারি কাটার জন্য ভালো, লটারির জন্য ভালো। আর 29শে মে লটারি কাটবে না, একদম না। আদ্রা নক্ষত্রের দিন একদম কাটা যাবে না। শনিবার দিনটা 31শে মে, সেদিন তো শেয়ার খোলা থাকবে না, কিন্তু লটারির জন্য ভালো দিন। পুষ্যা নক্ষত্র কিছু টাকা দিতে পারে এবং ভাগ্যপতি ও লগ্নপতি একসঙ্গে থাকায় ভাগ্য অনুকূল হতে পারে। আচ্ছা, এই সপ্তাহে লাকি নাম্বার যদি তোমাদের কিছু করতে হয় তাহলে বলবো যে লাকি নম্বর তোমরা নেবে এবার এই সপ্তাহে 9, 2 আর 3। তাহলে 3, 2, 9 এই সংখ্যাগুলোর মধ্যে থাকার চেষ্টা করবে। আর এরপর মানে যে কালারগুলোকে বেশি ফলো করতে বলবো সেগুলো অবশ্যই বলবো যে লাল হলো একদম ডিপ রেড, যেমন আমি গেঞ্জিটা পরে আছি এরকম রেড। আরেকটা কথা যেটা হচ্ছে যে লাল রংটাই বেশি এই সপ্তাহে নিও, কারণ অন্যান্য মঙ্গলকে জোরালো এই সপ্তাহে করতে হবে, কারণ চন্দ্র নিজেই থাকবে এখন রাশিপতি হিসাবে, মানে রাশির যে মানে ইন্ডিকেটর যেটা, সে দুর্বল থাকবে এই সপ্তাহে, তাই মঙ্গল রাশিপতিকে একটু স্ট্রং করতে হবে। তো লাল রংটাকে তোমরা এবার বেশি প্রেফার করো এই সপ্তাহে। আর আমি নাম্বার তো বলেছি 2, 3, 9-এর মধ্যে থাকবে, খুব ভালো রেজাল্ট পাবে। নমস্কার।